আজকে সকালে ঘুম থেকে উঠেই এই বিছানার চাদরটা বিছিয়েছি। বেশ কয়েকদিন আগে এই বেডশিটটা কেনা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত বিছানাতে পারা হয় নাই। তাই ভাবলাম সকাল সকালে এই বেডশিটটা আজকে পেরে নেব। আর তারপরেই খবর পেলাম বাসায় একজন মেহমান আসবে। সে আর কে আসবে সেটা দেখার জন্য পুরো ভিডিওটির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলায় আমি আমাদের সবার জন্য রান্না কমপ্লিট করে ফেলেছিলাম। তারপর যখন শুনলাম বাসায় একজন গেস্ট আসবে, তখন তার জন্য তো রান্না কিছুটা করতেই হবে। যেই গেস্ট আসবে সে আবার আমি যা রান্না করেছি সেইগুলো তো খাবে না, তাই ফ্রিজে মাংস রান্না করা ছিল সেই বক্সটা বের করে নিলাম। বাসায় কিছু পোলার চাল ছিল সেগুলো বের করে নিলাম। ঝটপট করে যা রান্না করা যায় সেটাই হচ্ছে তার জন্য রান্না করব আজকে। তার চেয়ে খুব একটা বেশি আয়োজন আর করা যাবে না, কারণ একদম দুপুর টাইম হয়ে গেছে। তাই তো রান্না করতে এলাম ঝটপট করে বিরিয়ানি। আর এই বিরিয়ানিটাই আমার কাছে একদম সহজ মনে হয়। আর রান্না যেহেতু মাংস করাই ছিল, তাহলে তো আরও সময় লাগবে না, সেই জন্যই তো একদম চুলাটা অন করে দিলাম। ঘরে যতটুক চাল ছিল ততটুক দিয়েই কিন্তু আমি বিরিয়ানিটা রান্না করতে বসে গেলাম। আর সকালে তো ভাত আমি একদম রান্না করে ফেলেছি। আর আমাদের জন্য কি কি রান্না করেছি সেগুলো তো আপনাদের সাথে একটু শেয়ার করব। আমার বাসায় আসলে অনেক দিন হলোই এই গেস্ট আসে না, কয়েকদিন আগে আসার কথা ছিল কিন্তু সে আসে নাই, অন্যকে দিয়ে সেই কাজটা করিয়ে নিয়েছে, তাই আর আমার বাসাতে আসা হয়নি। তো আজকে হঠাৎ করেই খবর পেলাম যে সে আমার বাসায় আসছে। তিন ভাই বোনের মধ্যে আমি হচ্ছে বড়, আমার দুই ভাই হচ্ছে ছোট। তো যাই হোক, গত সপ্তাহেও আমার ছোট ভাইটার আসার কথা ছিল। তো আজকে হচ্ছে হঠাৎ করে ফোন দিয়েছে বাসে ওঠার পরে যে আমি আসতেছি। তো তখনই ঝটপট করে আর কি রান্না করব, ওর যেটা পছন্দ সেটাই আসলে রান্না করতে চলে এলাম। পোলার চালও খুব একটা বেশি ছিল না, যদিও আমাদের জন্য রান্না সকালে কমপ্লিট হয়ে গিয়েছিল, সেই জন্য তাড়াতাড়ি করে ওর পছন্দের খাবারটাই আমি রান্না করতে আসছি। আর ভাই বলে কথা, রক্তের বাঁধন কখনো ছিন্ন হবার নয়। তাদের সাথে আমার কখনো ভালোবাসা এবং কখনো মায়া মমতাও কিন্তু কমতে হবে না। যত ঝড় তুফান বাধা বিঘ্নই আসুক না কেন, ভাই বোনের সম্পর্ক সবসময় অটুট থাকবে। আর যেহেতু ওরা আমার ছোট ভাই, ওদেরকে আমি ছোটোবেলা থেকেই আসলে সেইভাবেই লালন পালন করেছি, কলেজে নিয়ে গিয়েছি, ওদের সাথে আলাদা একটা সম্পর্ক। তো যাই হোক, ছোট ভাইটা বিরিয়ানি খুব পছন্দ করে, তাই ওর জন্য যতটুকু পোলার চাল ছিল ততটুকু দিয়েই রান্না করার চেষ্টা করছি। তারপর এই তো মোটামুটি আমার রান্নাটা রেডি হয়ে যাচ্ছে। আর এত ঝটপট করে রান্না হয়ে যাবে সেটাও আমি কখনো ভাবতে পারি নাই, কারণ আমার ঘর বাড়ি একদম অগোছালো ছিল। আগে ঘর বাড়িগুলোই গুছিয়ে নিয়েছি, তারপর রান্না করতে চলে এসেছি। তো রান্না করতে করতে এর মধ্যেও কিন্তু আমার ভাইয়ের দেখা এখনও পাইনি। মাশাআল্লাহ, বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে। আর শুধু শুধু বিরিয়ানি করলে কেমন হয়, তাই দুইটা ডিম সিদ্ধ করে ভেজে নিয়েছি।
আর এই তো আমাদের জন্য সকালে রান্না করেছি শুটকি মাছ, বিভিন্ন রকমের সবজি দিয়ে হচ্ছে শুটকি মাছ রান্না করেছি। কয়েক ধরনের সবজি দিয়ে এরকম তরকারি রান্না করলে কিন্তু বাচ্চারাও খেতে অনেক পছন্দ করে। তো রান্না বাড়ি তো শেষ, ভাবলাম একটু বাসাটা ঘুরিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আমার বাসাটা অনেক ছোট্ট বাসা, বারান্দাটাও অনেক ছোট্ট পরিসরে, তাই এই বাসার ভিতরে যা যা আছে সেই জায়গা অনুযায়ী আমি জিনিসপত্রগুলো সেট করে নিয়েছি। আর এই জন্য অনেক কিছু কিন্তু আমার দেখা যায় শ্বশুরবাড়িতে রেখে এসেছি। আসলে জিনিসপত্র কম থাকার কারণে আমাদের একটু মাঝে মাঝে সমস্যা হয়ে যায়, কারণ আলমিরাটাও বাড়িতে রেখে এসেছি, শোকেসটাও রেখে এসেছি, তারপর বড় একটা ডাইনিং টেবিল আছে সেটাও রেখে এসেছি। রান্নাঘরেও কিন্তু আমার সেরকম কিছু নাই, কারণ রান্নাঘরের জন্য একটা আলমিরা আছে স্টিলের, সেটাও বাড়িতে রেখে এসেছি। তো যাই হোক, বাসা অনুযায়ী যে জিনিসগুলো আমার দরকার সেই জিনিসগুলোই আমি এই বাসায় নিয়ে আছি। জানি না কতদিন এভাবে থাকতে হবে। রান্না টান্না রেডি করে আমার বাসাটা তো দেখালাম, এখনও আমার ভাই কিন্তু আসেনি, তার প্রয়োজনীয় কাজগুলো শহরে সেরে তারপরে আমার বাসায় আসবে। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।